Ax² plus bx plus c equals to 0 এবং a plus b plus c equals to 0 যদি হয়, তাহলে এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি কেমন হবে তা নির্ণয় করতে বলেছে। আমরা জানি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি নির্ভর করে নিরূপকের উপর। নিরূপক কি? নিরূপক হচ্ছে b square minus 4ac। B square minus 4ac যদি জিরোর থেকে বড় হয়, অর্থাৎ পজিটিভ হয়, তাহলে বীজগুলো বাস্তব। B square minus 4ac যদি জিরো হয় তাহলে বীজদ্বয় বাস্তব ও সমান। B square minus 4ac যদি লেস দেন জিরো হয় তাহলে কোনো বাস্তব বীজ পাওয়া যাবে না। এটাই হচ্ছে শর্ত। তাহলে আমরা এইখান থেকে কি করে আমি এই রাশিটার মানটা পেতে পারি দেখো, তাহলে কি করবো, এখান থেকে করছি দেখো, তাহলে বি ইকুয়ালস টু কি হবে, মাইনাস এ প্লাস সি, ঠিক আছে। তাহলে অতএব b square minus 4ac equals to minus a plus c তার whole square minus 4ac equals to, দেখো এখানে কি হচ্ছে, তাহলে a plus c whole square হয়ে যাবে, এ প্লাস সি তার হোল স্কোয়ার হয়ে যাবে মাইনাস 4ac, ঠিক আছে। এটাকে সাজাচ্ছি এবার, তাহলে a square plus 2ac plus c square minus 4ac। এবার এইদিকে দেখো, এবার কি করবো দেখো, তাহলে কি লিখলাম, এ স্কোয়ার, এবার plus 2ac minus 4ac, plus মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে, আর বড় চিহ্নটা বসবে, তো বড় চিহ্নটা কত, মাইনাস 4ac থেকে 2ac বিয়োগ করলে 2ac plus c square, এদিকে কি লেখা যাবে, এ মাইনাস সি তার হোল স্কোয়ার। এই যে এ মাইনাস সি তার হোল স্কোয়ার যেহেতু বলেছে, তো এটা always greater than zero, greater than equals to zero, এটা always greater than equals to zero। তাহলে কি হবে, অতএব তার মানে আমরা পেলাম যে এই রাশিটার মান অর্থাৎ নিরূপকের মান গ্রেটার দেন ইকুয়ালস টু 0, তার মানে বীজদ্বয় বাস্তব। B square minus 4ac, b square minus 4ac greater than equals to 0, ঠিক আছে। যেহেতু হোল স্কোয়ার আছে, এটা always greater than equals to 0, সে বড় ছোট যাই হোক না কেন। তাহলে বীজদ্বয় বাস্তব হবে।